আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাইফুল কবিরাজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আমি সাইফুল কবিরাজ আপনাদের সাথে আছি। আজ আলোচনার বিষয় হচ্ছে দূরে থেকে চালানের মাধ্যমে ভূত চালান, পেট চালান, জিন চালান, এই চালানের মাধ্যমে কালের চালান দেয়া দূরের ব্যক্তিকে কাছে আনা, অথবা স্ত্রী যদি চলে যায় তাকে কাছে আনা, স্বামী যদি চলে যায় তাকে ফিরিয়ে আনা। এই মন্ত্রের মাধ্যমে অনেক কাজ করা যায়, বিভিন্ন সমস্যার সমাধান করা যায়। বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, বিভিন্ন কাজ। এটা বলার বাহিরে যে এটা দিয়ে কি কি করা যাইব, কিন্তু আজকে বশীকরণ চালান দেব। যারা কবিরাজ ভাইয়েরা আছেন, কাজের জন্য নিজে পারতেছেন না, নিজে করেন। আর অনেকে দেশের বাহিরে থেকে, অনেকে দূরে থেকে কাজ দিতে চান, ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কাজ গ্যারান্টি সহকারে কইরা দিব, প্রত্যেকটা কাজ গ্যারান্টি সহকারে কইরা দিব ইনশাল্লাহ। একটা কাজও মিস হইব না, এমনভাবে কাজ কইরা দিব। অনেকের ভালোবাসার মানুষ আছে প্রতারণা করে, ভালোবাসার লোভ দেখায়, আর অনেকে আছে টাকা পয়সা হাতিয়া নেওয়া জায়গা। এই ধরনের মানুষ রে দেওয়ানা কইরা পাগল কইরা নিয়ে আসবেন, একটা সেকেন্ডও থাকতে পারবো না। তার মনে ভালোবাসার আগুন জ্বলবো, ভালোবাসার আগুন জ্বলবো। যদি কাজ না হয় আজকের এই বিদ্যা আপনি বুঝতে পারবেন, মন্ত্র শুনলে বুঝতে পারবেন। আমি মুখে বলে দেব, কিন্তু মন্ত্র মুখে বলি না, কারণ হচ্ছে কিছু কিছু মন্ত্র আমার স্বয়ংসিদ্ধ, মুখে বললে গুণ নষ্ট হয়ে যায়। আজকের মন্ত্রটি মুখে বইলা দিব, নিজে নিজে প্রয়োগ করতে পারবেন ইনশাল্লাহ। চালানটা কেমনে সারবেন, কোথায় যাইয়া সারবেন, বিস্তারিত আমার এই ভিডিওতে বর্ণনা করব। অনুমতি আপনারা পাইবেন, ভিডিও ধৈর্য সহকারে দেখতে থাকুন, গোপন বিষয় ভিডিওর মাঝখানে বইলা দিব। মন্ত্রটি অমাবস্যা পূর্ণিমার আগে মুখস্থ করে নিবেন, দেখে দেখে পড়লে হবে না, মুখস্থ করে নিতে হইব। মন্ত্র মুখস্থ করা হয়ে গেলে ধরুন এখন আপনার স্বয়ং সিদ্ধর পালা। সিদ্ধ করবেন কেমনে?
মন্ত্রটি সিদ্ধ করতে হইলে আপনাকে আগরবাতি লাগবে। যদি একটা কোনো আসন থাকে আপনার, কবিরাজ হয়ে থাকলে ওই আসনের মধ্যে বৈশা মন্ত্রটি 333 বার জপ করলে আপনার মন্ত্র স্বয়ং সিদ্ধ হয়ে যাবে। কিন্তু মন্ত্রটি সিদ্ধ হয়েছে কিনা কেমনে বুঝবেন? মন্ত্র যখন আপনি চোখ বন্ধ করে উত্তরমুখী হয়ে বসে যখন ধ্যান দিয়ে মনোযোগ দিয়ে পড়তে থাকবেন, আপনার মন্ত্র 333 বার হওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার শরীর থেকে ঘাম পড়তেছে, আপনি শরীর ঘেমে গেছে। ঠান্ডার মধ্যে হইলে আপনি একবারে শরীর থেকে ঘাম পড়া শুরু করবে, যতই ঠান্ডা হোক। মন্ত্র যখন আপনার জাগ্রত হবে তখন আলাদা একটা আপনি বুঝতে পারবেন যে আমার মন্ত্র জাগ্রত হয়ে গেছে। এটা আমি আপনাদেরকে বলে দিলাম গোপন বিষয়টা। কাজের নিয়মটা হচ্ছে, কাজ করার নিয়ম হচ্ছে সরাসরি শ্মশানে চলে যাবেন, ছোলা বুট ভাজা নিয়া, কিছু ফল নিয়ে, 5 প্রকারের ফল আর ফুল, আগরবাতি, মোমবাতি, ছোলা বুট ভাজা নিয়ে যাইবেন। মন্ত্রটি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন, মন্ত্রটি মনোযোগ দিয়ে শুনেন। মন্ত্রটি বইলা দিতেছি। দূর থেকে বশীকরণ চালান মন্ত্র। বুধ দিলাম সালম, তিন আসমান সালম, পেট চালম, সালনের মধ্যে কামিনী সল সল সল। যে কাজেতে চালাই সে কাজেতে চল। আমার বেশে অমুকের মেয়ে অমুকের সাথে দাগাবাজি কর। আমার বেশ ছাড়া যদি অন্য বেশে যাস, 33 কোটি দেও ও দানব ও মা কালীর মাথা কাশ। দোহাই বড় পীর আব্দুল কাদের জিলানি, যাহার নামের গুণে আগুন হয়ে যায় পানি। আপনারা মন্ত্রটি বইলা দিছি, আপনারা সঠিকভাবে করেন, উপকার পাইলে আমার জন্য দোয়া করেন বিয়াস। কাজের জন্য বশীকরণ, বিচ্ছেদ, উচ্চারণ যোগাযোগ করতে পারেন। অনুমতির জন্য কল করবেন, কাজের জন্য ফোন করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।